আমরা তো আমাদের ছোটবেলায় কত মারধর খেয়ে বড় হয়েছি, আমরা তো অমানুষ তৈরি হইনি। তবে এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা মার খেলেই কেন বিগড়ে যাবে? আমি বলবো যুগ পাল্টেছে, তার সাথে সাথেই বদলে গেছে আপনার চারপাশের পরিস্থিতি এবং পরিবেশ। আপনার উপর হওয়া শারীরিক নিগ্রহের সহনশীলতার মাত্রা হয়তো আপনার মনস্তত্ত্বকে স্পর্শ করেনি। তাই বলে যে সহনশীলতার মাত্রা সবার ক্ষেত্রে একই হবে এবং শারীরিক নিগ্রহের প্রকৃতিও সবার ক্ষেত্রে এক হবে এমনটা নয়। আপনার সময়ে এমন অনেকে রয়েছেন যাদের চাইল্ডহুড ট্রমা তাদের পরবর্তী জীবনেও এক গুরু ভার হয়ে রয়ে গেছে। তারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, তারা বিভিন্ন ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব বোধ করেন, তারা অনেকেই হয়তো স্বতঃস্ফূর্তভাবে মিথ্যাচারিতা তাদের অভ্যাস হয়ে গেছে। এমনকি কিছু কিছু মানুষের মধ্যে এমন কিছু বিকৃতিরও লক্ষণ দেখা যায় যা জানেন কেবলমাত্র সেই মানুষগুলো এবং তাদের একান্ত পরিজনরা, আপনার সামনে প্রকাশ পায় না বলে আপনি তা জানতেও পারেন না।